একদিন বা দুদিন নয়, আড়াই দশকেরও বেশি সময় ধরে বেহাল গ্রামের রাস্তা। ফলে বছরে 6 মাস কাদা ভেঙেই যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। ঘটে দুর্ঘটনাও। এভাবেই দিন কাটিয়ে যাচ্ছেন পুরাতন মালদা ব্লকের সাহাপুর গ্রাম পঞ্চায়েতের ছোট সুজাপুর গ্রামের গণেশ পাড়ার বাসিন্দারা। পাশ দিয়ে গিয়েছে 12 নম্বর জাতীয় সড়কের বাইপাস। সেই রাস্তা ঝাঁ চকচকে, কিন্তু ওই রাস্তা দিয়ে নামলেই হাঁটু পর্যন্ত কাদা ভেঙে যেতে হবে সুজাপুর গ্রামের গণেশপাড়া এলাকায়। সেখানকার বাসিন্দা উপিল মণ্ডল জানালেন, আশেপাশের সব গ্রামের রাস্তাই ভালো, শুধু আমাদের গ্রামের রাস্তাটারই এই অবস্থা। রাস্তার চেহারা দেখলে মনে হবে আমরা প্রত্যন্ত গ্রামের বাসিন্দা, অথচ আমাদের গ্রাম পুরাতন মালদা শহর লাগোয়া। এই রাস্তায় গাড়ি ঘোড়া তো দূরস্থ, ছেলেমেয়েরা সাইকেল নিয়ে স্কুলে পর্যন্ত যেতে পারে না। আগের পঞ্চায়েত সদস্য 10 বছর ক্ষমতায় থাকলেও কিছু করেননি। এবার নতুন পঞ্চায়েত সদস্য এসেছেন, তিনি বলেছেন রাস্তা করে দেবেন, কিন্তু আদৌ কি করবেন জানি না। শাহপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পলিদাস সাহা জানাচ্ছেন, গণেশপাড়ার রাস্তাটা সত্যিই খুব খারাপ। আমি নিজে গিয়ে রাস্তাটা দেখে এসেছি। আসলে এখন আর আগের মতো যে কোনো উপায় রাস্তার কাজে হাত দেওয়া যায় না, আগের মতো অর্থ বরাদ্দও করা যায় না। তাই রাস্তাটির কাজ হাত দেব তার উপায় নেই। যাই হোক, সামনের বছর ওই রাস্তাটির কাজ করার চেষ্টা করব।
আমাদের তো এরকমই হয়, 6 মাস কাদাতে বাচ্চা নিয়ে হাঁটা চলা করি, কত ঝামেলা হয়।
কেন মেম্বার প্রধানকে বলেন না?
মেম্বার প্রধানকে তো বলছি তো, ভোটের সময় ভোট নিয়ে ওরা চলে যায়, তারপর আর আসে না। তো এরকমই কাদাতে আসছি, কাদাতে ছেলে পেলে নিয়ে বের হচ্ছি।
কতদিন থেকে এইভাবে?
অনেক দিন থেকে, যখন থেকে আছি তখন থেকে।
এই পাড়ার নাম কি?
গণেশপাড়া।
গণেশ পাড়া। কতটি বাড়ি আছে এদিকে?
ওদিকে হবে 40-50টা বাড়ি।
সবাই এরকমই হাঁটাচলা করে?
হ্যাঁ, সবাই এরকমই হাঁটা।
সমস্যা হচ্ছে, দেখেন আমরা শহরের ধারে বাস করছি, আর দেখেন আমাদের ছেলে মেয়েরা বাইরেতে পারে না, সাইকেল, তাতে গাড়ি ঘোড়াতেও যায় না, গরু বাছুর এর কত অসুবিধা হচ্ছে। দেখেন কাদা, এক হাঁটু কাদা দিয়ে হাঁটে যেতে হচ্ছে আমাদেরকে।
আপনারা মেম্বার প্রধানকে জানান না?
মেম্বার প্রধানকে বলতে বলতে এক মেম্বার 10 বছর থাকলেও কিছু করে দিল না। এবার একটা পাস করেছে সাহির মেম্বার, ওই এখন কি করে দিবে সেটা ঠিক বলতে পারছি না। ওই তো বলছে করে দিব করে দিব, 3-4 মাস পার হয়ে গেল। ভোটের সময় তো বলছে রাস্তা করে দিব, দিয়ে আমাদেরকে প্রলোভন দিয়ে বাস আমরা তখন ভোট দিয়ে দিয়েছি যে বলে হ্যাঁ। বাচ্চা কাচ্চাদের মানে স্কুল যাওয়ার সময় ছেলে পেলেরা উল্টে উল্টে পড়ে যাচ্ছে, কাদা তাদাতে এত অসুবিধা হচ্ছে কি আর বলবো।
হ্যাঁ, ওখানে অবস্থা সত্যিই খুব খারাপজনক অবস্থা। হ্যাঁ, তো এখন এমন পরিস্থিতি হয়েছে যে এখন তো সাপ্লিমেন্টারি দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, যে রাস্তা আমরা ধরবো, হ্যাঁ, কিন্তু হলো ওখানকার মানুষের চলাচলের অবস্থা খুব, মানে আমি গেছিও, আবার জানিও আমি ব্যাপারটা। হ্যাঁ, কিন্তু হলো ওখানে সাপ্লিমেন্টারি দেওয়া যাচ্ছে না বলে আমরা কোনো কাজ করতে পারছি না। আমরা রাস্তাটা যে ধরবো সেটা আমাদের হাতে নেই। তো সামনেবার আমরা চেষ্টা করব যে ওই রাস্তাটা তাড়াতাড়ি যেন হয়ে যায়।
Malda Today.